হাই বন্ধুরা, আপনারা অসংখ্য লোকে কমেন্ট করছেন যে ভাইয়া ফেসবুকের স্টারের সমস্যাগুলো সমাধান করব কিভাবে। তো চলেন স্ক্রিনে আগে যাওয়া যাক, ঠিক আছে, এবং আপনারা কি ধরনের কমেন্টগুলো করছেন আগে দেখে নিই, ঠিক আছে, তারপরে আপনাদের সমস্যা সমাধানের বিষয়গুলো দিচ্ছি।
ওকে বন্ধুরা, আপনারা যে সব বেশি কমেন্টগুলো করেছেন সে কমেন্টগুলোর ভিতরে হচ্ছে একজন ভাইয়া বলছে যে ভাইয়া আমাকে স্টার দেয়, কিন্তু আমি স্টারে যখন কমেন্ট রিপ্লাই করি সে সময় আমি স্টারগুলো দেখতে পাই না। এই সমস্যাটি আসলে সমাধান করবে কিভাবে? অন্য আরো দর্শক বলতে আছে যে ভাই আমাকে ফেসবুকে স্টার দিতে আছে কিন্তু অ্যাকাউন্টে জমা হচ্ছে না। আবারও অনেকে বলছে যে ভাইয়া আমার যে ইনকামগুলো করছি সেগুলো তো জমা হচ্ছে না, ঠিক আছে, তো এগুলো আমি পাবো কিনা। অনেকেই অনেক রকমের কমেন্ট করছেন, ঠিক আছে। তো দেখেন, আপনি যে ফেসবুকে স্টারগুলো ইনকাম করছেন আপনি দেখতে পাচ্ছেন না কিংবা আপনার অ্যাকাউন্টে জমা হচ্ছে না, আপনি কি আপনার স্টারগুলো পাবেন কিনা, সবকিছু ইনফরমেশন কিন্তু এই ভিডিওর মাধ্যমে থাকছে, ঠিক আছে। তা আপনারা এই সমস্যাগুলো কিভাবে সমাধান করবেন সেই বিষয়গুলো এখন আমি বলি, আপনাদের সাথে শেয়ার করি, ঠিক আছে। সেটা হচ্ছে এক নম্বরে একজন ভাইয়া বলছে যে ভাইয়া আমাকে স্টার দিচ্ছে, আমার ফটো কিংবা রিলসে আমি দেখতে পাচ্ছি, কিন্তু সেটা কমেন্ট রিপ্লাই করলে সেটা কিন্তু দেখতে পাচ্ছি না, হারিয়ে যাচ্ছে, ঠিক আছে। দেখেন, এটা হচ্ছে একটা ফেসবুক আপডেট, আপডেট জনিত প্রবলেম, ঠিক আছে। এটার জন্য আপনার কোনো হতাশা হওয়ার কোনো প্রয়োজন নেই এবং কারণও নেই, এটা হইতেই পারে, ঠিক আছে। কিন্তু আপনার স্টার কিন্তু অ্যাকাউন্টেই আছে, ঠিক আছে। আপনি রিপ্লাই দিচ্ছেন, দেন কোনো সমস্যা নেই, এটা কিন্তু ফেসবুক থেকে আপনার স্টারটা হাইড করে দিচ্ছে, ঠিক আছে। নাম্বার টু, অনেকেই বলছেন যে ভাইয়া আমার ফেসবুকে স্টারগুলো জমা হচ্ছে, ঠিক আছে, কিন্তু ডলারে কনভার্ট হচ্ছে না, এটা কিন্তু একটা ফেসবুকের আপডেট জনিত প্রবলেম, ঠিক আছে। অনেকে বলছেন যে ভাইয়া দেখেন আমার ফেসবুকে স্টার আছে কিন্তু কোনোটাই জমা হচ্ছে না আমার অ্যাকাউন্টে, ঠিক আছে। এটাও কিন্তু হচ্ছে একটা ফেসবুকের আপডেট জনিত প্রবলেম, ঠিক আছে। এখন কথা হচ্ছে যে অনেকে আবারও বলছেন যে ভাইয়া আমার ফেসবুকে স্টার অসংখ্য স্টার আছে, ঠিক আছে, আমার অ্যাকাউন্টও জমা হচ্ছে না, আমি দেখতেও পাচ্ছি না, কিন্তু আমার ভিডিওতে আমি ফটোতে দেখতে পাই আমার স্টারগুলো আসতে আসে। তো এই যে স্টারগুলো আসছে আমার অ্যাকাউন্টে জমা হচ্ছে না, কোনো কিছু হচ্ছে না, তো আমি কি এই ইনকামগুলো পাবো? আমাকে কি পেড করবে ফেসবুক? হান্ড্রেড পার্সেন্ট পেড করবে। এটা হচ্ছে একটা আপডেট জনিত প্রবলেম। দেখেন ভাই, ফেসবুকের এখন যে পলিসি চলতে আছে, ঠিক আছে, এটা কিন্তু ফেসবুক এখনো কিন্তু স্থায়ীভাবে ঠিক করতে পারতাছে না, তার ধরনে তার জন্য কিন্তু আধা ঘন্টা পর পর মনে করেন যে এক এক রকমের সমস্যা এবং এক এক রকমের প্রবলেমে আমরা ভুগতে আছি, ঠিক আছে। যাদের বড় বড় আইডি তারা কিন্তু এই জিনিসটা বেশিভাবে দেখতে পাইতাছে, যাদের ছোট আইডি মনিটাইজেশন নাই কিংবা মনিটাইজেশন থাকলেও ছোট আইডি, তারা কিন্তু এই জিনিসটা কিন্তু বিষয়টা কিন্তু বুঝতে পারবেন না, ঠিক আছে। যাদের বড় আইডি তারা কিন্তু বুঝতে পারতেছে, আমরা বুঝতে পারতেছি। আধা ঘন্টা এক ঘন্টা পর পরই কিন্তু আইডি উলট পালট উলট পালট হয়ে যেতেছে, ঠিক আছে। মানে আপনাকে বুঝতে হবে ফেসবুকের কিন্তু এখনো যে পলিসি গাইডলাইন যা আছে এটা কিন্তু তারা এখনো ম্যানুয়ালি কিন্তু ঠিক করতে পারে নাই, ঠিক আছে। এ কারণেই কিন্তু প্রতিনিয়ত আপডেট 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 চলতেছে। তো দেখেন আপনি যে ইনকাম করতে আছেন এই আপডেটগুলোর ভিতরে ইনকামগুলো আপনার এক টাকাও বৃথা যাবে না, সম্পূর্ণ আপনি পাবেন, ঠিক আছে? ধৈর্য ধরে কাজ করে যান। আর এগুলো ঠিক করার জন্য কোনো উপায় কোনো ওয়ে কিচ্ছু নাই ভাই, ঠিক আছে? এগুলো কোনো কিছু নাই। আপনি এখন যতই আপনি রিপোর্ট করেন ফেসবুকে কোনো দিন কোনো সমস্যা হবে না, ঠিক আছে? সমস্যার সমাধান আপনি পাবেন না তাদের কাছ থেকে, কারণ এটা আপডেট জনিত প্রবলেম। যদি এটা প্রাকৃতিকভাবে সমস্যা হতো আপনার আইডিতে তাহলে কিন্তু তারা এটা রিভিউ করে কিন্তু ঠিক করে দিত, ঠিক আছে? কিন্তু এটা কোনো সমস্যা না, এটা কিন্তু তাদের কোনো কিছু করার নেই, কারণ তারা আপডেটের জন্য কিন্তু উলট পালট হয়ে যাচ্ছে। আবার দেখবেন যে আপডেট ঠিক হয়ে গেলে আপনার আইডিতে দেখবেন যে অটোমেটিক সবকিছু ঠিকঠাক হয়ে গেছে, ঠিক আছে? তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন এবং আপনাদের কমেন্টের রিপ্লাইগুলো আপনারা যে সমস্যা সমাধানের যে বিষয়গুলো আপনারা জানতে চাচ্ছিলেন আশা করি আপনারা কিন্তু জানতে পেরেছেন, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।